গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। স্টার্ট করে দিচ্ছি আজকে নতুন blog. Welcome back to the channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, চলে এসেছি যথারীতি রান্নাঘরে। আর কি কি করছি এক ঝলক দেখিয়ে দিই, তারপর আবার ফিরে আসবো। হ্যাঁ, নিচে আমি কাটবো বলে এই দেখো না লাল শাক বার করেছি, আজকে কচু চিংড়ি করব, কচু বার করেছি, সব নিয়ে বসেছি। কিন্তু তার আগে তোমাদের দেখাই, দুধটা গরম করছি, এটা দই পাতবো বলে। তারপরে এই যে ফল এনেছি এগুলো কাটবো। আর দীপঙ্করের ব্রেকফাস্ট হচ্ছে ফল আর পাউরুটিও বার করেছি, পেঁয়াজ কেটেছি, এখানে ডিম নিয়ে রেডি। তো বুঝতেই পারছো তোমরা আজকে ডিম পাউরুটি আর ফল হচ্ছে দীপঙ্করের ব্রেকফাস্ট। আর এখানে আমি আমার নিজের জন্য ছোলা বাদাম ভিজিয়েছি, আমি ভীষণ ভালোবাসি জানো ছোলা বাদাম খেতে। যাই হোক, কড়া জ্বলছে, স্টার্ট করে দিই। ব্যাটারটা গুলে নিয়েছি, এতে আমি একটু দুধ অ্যাড করেছি আর গোলমরিচ আর নুন দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়ে এইবার চলো ফটাফট। পুরো ডিমের কেন করছি না, কালকে একটু খাওয়া দাওয়া হয়েছে বাইরে, তো তবু আজকে কিছু সেরকম ব্রেকফাস্ট নেই, তো দীপঙ্কর বললো ডিম পাউরুটি করো, তাই ডিমের সাথে একটুখানি দুধ মিশিয়েই করছি। হ্যাঁ গো, ক পিস দেবো? হ্যাঁ আচ্ছা, তাহলে তিন পিসেই হয়ে যাবে, দীপঙ্করের বললো তিন পিস। হ্যাঁ আমার আছে। আজ এরমভাবেই ব্রেকফাস্টটা করে নেবো। তারপরে সত্যি চোখ খুললেই না আমাদের সব মেয়েদেরই, শুধু আমার কেন সবারই উঠে আগে ব্রেকফাস্ট বানাও, তারপরে রান্নার চিন্তা কি হবে আমাদের রান্না সত্যি। তারপরে আবার হলো বিকালে কি স্ন্যাক্স হবে, রাত্রে কি রুটি, ডিনারে কি বানাবো, সত্যি মানে ভাবতে ভাবতে নিজের জন্য সময়টা রাখা খুব কঠিন হয়ে যায়। তার ভেতরেও তো বন্ধুরা তোমাদের সাথে একটু কথা বলবার জন্য চলে আসি, ক্যামেরা অন করি, তোমাদের দেখাই, এটাই আমার ভালোবাসার একটা জায়গা হয়ে গেছে। আর মনটা শান্তি লাগে জানো তো, মনে হয় হ্যাঁ কেউ আমার সাথে আছে, আমি কারোর সাথে কথা বলতে পারছি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিম পাউরুটিটাও হয়ে গেল।
কি বলবো, একটা ভালো লাগার, ভীষণ ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে। কারণ একটু তো আমাদের নিজের স্পেস দেওয়ার দরকার নিজেদের, বলো না, একটু সময় তো চাই, নানে নিজেদের কি করে মেলে ধরবো। যাই হোক, এইটাই তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করে নিলাম। চলো এবার ফলটা কেটে নিই। বর্ষাকালের সময় না ভীষণ বাজে অবস্থায়, জানলা খুললেই না একদম মাছিরা চলে আসে, কারণ সামনে আমাদের ফাঁকা জায়গা, পাহাড় তো, জানি না ওরা কি করে গন্ধ পায়। আর ফল কাটলে তো ভীষণ বিশ্রী অবস্থা হয়, আর বদ্ধ করে রাখলে না মানে বা এও লাগে না, ভালোও লাগে না, না এগুলোকে আবার কেটে কেটে দিতে হয়। দীপঙ্করের ব্রেকফাস্ট বানাতে বানাতে সত্যি তিরিশটা বছর কাটিয়ে দিলাম। এখানে কত নষ্ট হলো দেখো, এই পেলাম এইটুকু, চলো দিয়ে আসি ওকে। ওকে দিয়ে এলাম। এবার নিজের ড্রাগন ফ্রুটসটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, জানো তো ফ্রিজে রাখলে না ভীষণ সহজ এই ড্রাগন ফ্রুটসটা ছাড়ানো। আমি ভীষণ খেতে ভালোবাসি, ফ্রিজে রেখে দেবো, খাবার সময় যখন ব্রেকফাস্ট খাবো তখন খাবো, ভীষণ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে। আমার মেয়ে তো শুনে বলে, বাবা তুমি কি করে খাবে, ও একদম ড্রাগন ফ্রুটস ভালোবাসে না। আর এই যে এইটা ছাড়ানোটা এতটাই সহজ, দেখো শুধু এরকম করো, এ দেখো জাস্ট মোটাই খোলাটা, এই দেখো হাতে চলে এলো। এই তিলের মতো এইগুলো না খেতে আমার ভীষণ ভালো লাগে। আর গাটা একটুখানি ছাড়িয়ে নিই, কারণ ছাল ছাড়ানোর পরেও একটা সাদা স্তর থাকে তো, তাকে একটুখানি আমি এখানে ছুরি দিয়ে কেটে নিই। ব্যাস কেটে নিলাম ফটাফট চার টুকরো করে। এ দেখো আমার রেডি হয়ে গেল এই যে আমার ড্রাগন ফ্রুটস। কাটা হয়ে গেল। এবার সব পরিষ্কারের পালা করে এবার নিজে ফ্রেশ হতে যাবো। সকালবেলা বাসি কাজ থাকে, তবুও আমি সকালে উঠে আগে ম্যাক্সিটা ছেড়ে টেরে তারপর রান্নাঘরে চলে আসি, কিন্তু বাদবাকি নিজে ফ্রেশ হওয়াটা কোনো রকমে মুখ ধুয়ে চা ফা খেয়ে নিই, কিন্তু তারপরে আমি এবার নিজে আসল ফ্রেশ হই। হয়ে গেল আমার সব নোংরা।
পাঁচ মিনিট একটু বিরতি নিই, একটু দেখো পাখার তলায় এসে বসি, তারপর আবার স্টার্ট করব আজকের কর্মকাণ্ড। মা গো, ওখানে আবার জামা কাপড় পরে আছে, সব পাট করতে হবে। দীপঙ্কর রেডি হয়ে গেল। দাঁত খুঁজছো কেন? ঢুকে গেছে দাঁতের ভেতর? ও লেবুর কোয়াগুলো ঢুকে গেছে। এখনো গেঞ্জি পরে যায়, বলে এত গরমে শার্ট পরবো না। বাপরে, মনে সুখে করছে। জুতো পরে দীপঙ্কর স্প্রে নিয়ে নেয়। এ নাও, এটা হচ্ছে আমাদের স্ত্রীর বস্তা। সত্যি চল, হ্যাঁ বিশাল ভারী হয়েছে। বাই। এবার এইগুলো আজ গোছানোর পালা, যতবার গোছাচ্ছি ততবার কি অবস্থা দেখো। একটু কাপ কালেকশন দেখাই। দেখো আমার বোনের মেয়ে যখন এসেছিল, ও নিজে চয়েস করে এই কাপ দুটো এনেছে, আমার ভারী পছন্দ হয়েছে জানো, ভীষণ সুন্দর। আর আমি চেঞ্জ করি মাঝে মাঝে কাপ। আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, আগেও দেখিয়েছি, এই দেখো টিনটিনের ছবি দেওয়ার বেলজিয়াম থেকে আনা দীপঙ্করের কাপ। যতবার যেখানে গেছে, দাঁড়াও স্মৃতি হিসেবে দেখছো কি সুন্দর, এখানে আবার টিনটিন যাচ্ছে। যাই হোক, আর এইটা হচ্ছে আমরা রাজবাড়িতে গিয়েছিলাম সেখানের ছবি। দেখো লেখা আছে এখানে ইটাচুনা রাজবাড়ি, এটাও আমরা কিনে এনেছি। সংগ্রহের তালিকা বেশ বেশি আছে আমাদের। বিভিন্ন জিনিস কিনতে খুব ভালো লাগে, ইউনিক ইউনিক, কিন্তু এইখানে তো মানে কি করব, দীপঙ্কর বলে এত জিনিস কিনে কি করবে, চলে যাবো সব ফেলে দিয়ে যেতে হবে। তবুও সংসারে থাকতে গেলে তো লাগে বলো। আর যখন আমি ডিমার্ট যাই না জানো, তখন এত ভালো লাগে, মানে জিনিসগুলো দেখতে আমি না কিনে পারি না, এটা কিনবো, এটা ছেড়ে ওটা কিনবো। এই যে এই জিনিসটা দেখো কি সুন্দর, এটা কিন্তু মাটির, এই রকম গ্লাস আমার ভীষণ ভালো লাগে। আর সেই রকম জিনিসও পেয়েছি ডিমার্টে। দেখো তুমি দইও পাততে পারো, কোনো কিছু জিনিস লোক এলে মানে বাড়িতে কেউ যদি অতিথি আসে তাদের সার্ভ করতে পারো। এই কড়াটাও তাই, এই কড়াটা রান্নার কড়া নয়, এটা কোনো কিছু তুমি খাবার করে টোরে কারোর সামনে সার্ভ করতে পারো, ভীষণ সুন্দর ইউনিক লাগে। মোটামুটি গোছানো তো হয়ে গেল।
আমাদের আর একটা জিনিস দেখাই, আমাদের এখানে, তোমাদের ওখানে পাওয়া যায় নিশ্চয়ই, ডিমার্ট থেকে এরকম চামচ কিনেছি, কি ভালো লাগে না এইরকম গোল্ডেন কালারের চামচ কম তো দেখেছি। যাই হোক, কালেকশন আর কি মোটামুটি গোছানো হয়ে গেছে। চলো বাড়াচ্ছি না ব্লগটা, এইটুকুই রাখছি। রোজই তো রান্না দেখাই, রোজই ব্রেকফাস্টে লাঞ্চ ডিনার সবই শেয়ার করি, কিন্তু আজকে মনে হচ্ছে ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই এখানে এন্ড করছি। টাটা। ভালো লাগলে do like, share and subscribe my channel. Kaberi Jibankatha দেখতে কিন্তু ভুলো না। আবার আসছি কালকে একটা নতুন চকচকে ব্লগ নিয়ে। Subscribe please. Tata.